Epstein file প্রসঙ্গে এবার আলোচনায় চলে এলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গত ত্রিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের অপরাধ ফাইল প্রকাশ হওয়ার পর অন্যান্য বিশ্ব নেতাদের মতো নাম জড়িয়ে গেল বাংলাদেশের সাবেক এই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর। আলোচনায় রয়েছে এমন একটি মেইল যার ভেতরে রয়েছে স্বয়ং শেখ হাসিনার নাম, আর যার থেকেই ধারণার সূত্রপাত হয়তো জেফ্রি এপস্টেইনের টিমের সাথে যোগাযোগ ছিল শেখ হাসিনার। এরই মধ্যে এই মেইলকে ধরে দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে দাবি করা হয়েছে শেখ হাসিনার সাথে কুখ্যাত ওই যৌন অপরাধীর সংযোগ রয়েছে। সেই মেইলে দেখা যায় লেসলি গ্রোফ নামক এক ব্যক্তিকে বর্গ ব্রেন্ডে নামক এক ব্যক্তি মেইল পাঠিয়েছেন, আর যেই মেইলের বিষয়ে তিনি লিখেছেন জেফ্রি এপস্টেইনের নাম। অর্থাৎ মেইলের ভেতরে জেফ্রি এপস্টেইনকে নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেখানেই নাম নেওয়া হয়েছিল বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর। আজ থেকে আরও বিশ বছর আগে পাঠানো হয় সেই মেইলটি। মেইলটি যাকে পাঠানো হয়েছিল সেই লেসলি গ্রফকে দাবি করা হচ্ছে তিনি এপস্টেইনের সহকারী, আর তাকে মেইলটি লিখেছিলেন নরওয়ের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বর্গ ব্রেন্ডে। যে মেইলের ভেতর লেখা ছিল শেখ হাসিনার সঙ্গে পূর্ব নির্ধারিত একটি কূটনৈতিক বৈঠক থাকায় এপস্টেইনের অ্যাসিস্ট্যান্টের সঙ্গে নৈশভোজের সময়টি বদলাতে হয়েছে। এই বিষয়টি জানানোর জন্যই মূলত এপস্টেইনের সহকারীকে মেইলটি পাঠানো হয়েছিল। সোমবার রিউমার স্ক্যানার বাংলাদেশের ফেসবুক পেজের এক পোস্টে এই বিষয়টি তুলে ধরা হয়। আবার অনেক জায়গায় বলতে শোনা যায় লেসলি গ্রফ আসলে এপস্টেইনের সহকর্মী নন। মেলটি পাঠানো হয়েছিল দু হাজার আঠারো সালের একুশ সেপ্টেম্বর। মূলত এই মেলকে ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে দাবি উঠেছে শেখ হাসিনার সাথে এপস্টেইনের যোগসূত্র রয়েছে। Shahriar Ahmed, N P B.